আমি অবশ্যই বিশ্বমঞ্চে বাংলাদেশের জন্য ক্রাউন নিয়ে আসতে চাই ফর দ্য ফার্স্ট টাইম আমার দেশের জন্য আমি সেটার জন্য আমার বেস্ট চেষ্টা করব অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে সবার সাপোর্ট লাগবে সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন পজিটিভ নিউজ করবেন সো দ্যাট যেন বাংলাদেশ বিশ্বের দরবারে অনেক গৌরবের জায়গা বয়ে আনতে পারে সবার আগে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা আমার জন্য এখানে এসেছেন আমি জানি আপনাদের ছাড়া আমি আসলে কিছুই না সো আপনাদেরকে মন থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি অনুভূতি যদি বলি আসলে আমি মঞ্চে যখন কাঁদছিলাম আমি মিস ইউনিভার্স টু থাউজেন্ড টোয়েন্টিতে উইনার হয়েছিলাম অ্যাজ এ মিস ইউনিভার্স বাংলাদেশ তো তখন বয়সের একটি লিমিটেশন ছিল যেটা আমি আনফর্চুনেটলি জানতাম না তো সেটার জন্য ট্রাভেল রেস্ট্রিকশান অনেক কারণে আমি যেতে পারিনি আমার দেশকে রিপ্রেজেন্ট করতে তো যখন যেতে পারিনি আমার স্বপ্নটা আমি অলমোস্ট গিভ আপ করে ফেলেছিলাম যে আমি মনে হয় কখনো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যেতে পারবো না আর বাংলাদেশ তো আসলে মায়ের মতো আমার দেশ তো তারপরে যখন মিস ইউনিভার্স থেকে হঠাৎ করে বললো যে মিস ইউনিভার্সে এখন আর কোনো বয়সের লিমিটেশন নাই কোনো লিমিটেশন নাই তখন আমার কাছে মনে হলো যে না স্বপ্নটা তার মানে এখনও আমার আছে আমি আই ক্যান গো তারপরে তিন বছর আমি ট্রাই করেছি মিস ইউনিভার্সে যাবার জন্য অ্যান্ড তিন বছর পরে আমি আমার স্বপ্ন স্বপ্নের চূড়ান্তে এসেছি এবং আজকে আমি আপনাদের সামনে মিস ইউনিভার্স বাংলাদেশ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ হিসাবে দাঁড়িয়েছি আপনাদের দোয়াই এবং অবশ্যই আমি স্বপ্ন দেখেছি এই জন্য এসেছি তো সেই না ইনশাল্লাহ আমি ক্রাউন ক্রাউন নিয়ে ক্রাউন নিয়ে আসতে চাই বাংলাদেশে নোট অফ ওটার জন্য আমি চেষ্টা করব আমার মা আমার পাশে ছিল বিকজ আমি যখন ছোট ছিলাম আমার খুব ইচ্ছা ছিল যে আমি খুব ছোট বয়সে বিয়ে না করে আমি পড়াশুনো শিখতে চাই তো সেটাতে আসলে আমার অন্যান্য ফ্যামিলি মেম্বারের থেকে আমার মা আমাকে সব থেকে বেশি সাপোর্ট করেছিল যে তুমি মেয়ে তাতে কী হয়েছে তুমি যাও তোমার স্বপ্নকে ফলো করো তোমার ভয়েস ইউজ করো তুমি তুমি যেটা করতে চাও তোমার নিজেকে আটকে রেখো না তো ওনার অনুপ্রেরণা ছাড়া ওনার সাহস সাহস ছাড়া আমি আজকে এখানে আসতে পারতাম না ওনলি আই নো মাই জার্নি অ্যান্ড মাই মাদার নো এই জন্য আমি আসল ওনাকে স্টেজে এভাবে আমি থ্যাংক ইউ দিয়েছি বিকজ আজকে আমি এখানে দাঁড়িয়েছি অনলি বিকজ অফ হার আমি অবশ্যই বিশ্বমঞ্চে বাংলাদেশের জন্য ক্রাউন নিয়ে আসতে চাই ফর দ্য ফার্স্ট টাইম আমার দেশের জন্য আমি সেটার জন্য আমার বেস্ট চেষ্টা করব অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে সবার সাপোর্ট লাগবে সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন পজিটিভ নিউজ করবেন সো দ্যাট যেন বাংলাদেশ বিশ্বের দরবারে অনেক গৌরবের জায়গা বয়ে আনতে পারে থ্রু মি